মাইখা মায় দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলে করি। তবু না মা রাগ করিল, ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় শুইল ভিজাতে। অসুখ হইলে দেখি চাইয়া, মারিছে শীতানে বইয়া রে। বলে আমায় তুমি নাও রে আল্লাহ, সন্তানের নিও না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাসে বোনের কান্দন রে। ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।